নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্যে, এবং যারা নতুন বন্ধুরা আছেন তাদের জানাই অনেক অনেক স্বাগত আমার প্রোফাইলে, এবং ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি বানাবো মোচার ডাল। আমি একটা বড় সাইজের মোচা এখানে নিয়ে নিয়েছি, দেখুন। মোচাগুলো আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি এক বাটি মসুর ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। ডাল প্রায় 50% সেদ্ধ হয়ে এলে আমি এখানে দেখুন অ্যাড করে দেব একটা গোটা আলু ডুমো ডুমো করে কেটে এখানে ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ডাল এবং আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটিকে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে সরষের তেল দিয়ে ফোড়নে দিলাম একটা তেজপাতা, 5 ফোড়ন এবং দুটো গোটা লঙ্কা। এরপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা। এখন আমি মোচাগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল ও আলু। দিয়ে খুব ভালোভাবে 1 মিনিট আমি এখানে মোচার সাথে ভালোভাবে নেড়ে নেব।
5 থেকে 6 মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন, মোচাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটিকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি এখানে দুটো গোটা লঙ্কা এবং কিছু পরিমাণ গোটা জিরে তেলে খুব ভালোভাবে ভেজে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, একদম রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে খুবই সুস্বাদু এবং মোচা খুবই উপকারী একটা জিনিস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।